এভাবে হাত দিলে অশান্তি লাগে।
শোনো,
যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে একজন হিজড়া সম্প্রদায়ের লোক। এই লোকটি মাঠে কাজ করে খাচ্ছে, কিন্তু এই মেসেজটা আমি আপনাদের কাছে ড্রপ করতে চাই। কিছু হিজড়া নামে সিন্ডিকেট বের হয়েছে যারা বাজারে টাকা তোলেন, গাড়িতে গিয়ে টাকা তোলেন, হাটে ঘাটে সব জায়গাতে টাকা উঠিয়ে থাকেন। আমাদের দেশে এমন হয়েছে যে এই নগদ টাকা পাওয়ার নেশায় কেউ কেউ ভালো মানুষও হিজড়ার পরিবেশ ধরে হিজড়ার আচরণ করে থাকেন। কিন্তু এই ভাইটিকে যদি দেখেন, সে মাথার ঘাম পায়ে ফেলে মাঠে কৃষকদের সাথে কাজ করে দিনমজুরি হিসাবে জীবন জীবিকা নির্ভর করছেন। তাহলে আমাদের দেশের প্রত্যেক হিজলাই যদি চায় কর্ম করে খাবে বা সাধারণ মানুষের মতো জীবনযাপন করবে, তাহলে কিন্তু সেটা তারা পারে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে প্রতিবেদনটা তুলে ধরছি, আমার ভাই হচ্ছে একটা অন্য লিঙ্গের একটি লোক, কিন্তু এখানে দেখেন এই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই। কি মেসেজ সেটা হচ্ছে, উনি কিন্তু এই মানে লিঙ্গের লোক হয়েও কাজ করে খাচ্ছে। আর অনেকে আমরা দেখি ঢাকার শহরে গাড়িতে উঠতে পারি না ভাই, এমন একটা পরিস্থিতি, টাকা দেন, এটা দেন, ওটা দেন, হলে থাপ্পড় দেয়, এটা দেয়, এই না হলে লুঙ্গি এরকম করে ধরে।
হ্যাঁ, চাঁদাবাজি করে।
কিন্তু উনি এই যে বস্তা, দুই মণি বস্তা মাথায় নিয়ে এই মাঠের মধ্যে পেঁয়াজ উঠে গেরস্তর কাজ করে খাচ্ছে। পার্থক্যটা ভাই কোথায় দেখেন, অনেকে আছে টাকা নিয়ে মানে এবার আরো হচ্ছে, মানে যাতে কিভাবে হিজলা সম্প্রদায় হওয়া যায় সেই চিন্তার জায়গা থেকে হিজলা হচ্ছে টাকা ইনকাম করার জন্য। কিন্তু আমার এই ভাইটা সেটা কিন্তু ভিন্ন ধর্মে একটি কাজ করছে। এখানে মাঠে রোদের মধ্যে কাজ করে দুই মণি বস্তা মাথায় বহন করে সে কিন্তু এই কাজটা করছে। অর্থাৎ এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, যারা এই হিজলা সম্প্রদায় আছেন ভাই, কাজ করে খান। এই সমাজে যদি আপনারা অবহেলিত থাকেন তাহলে দশজন আছে তাদেরকে বলেন, কিন্তু কাজ করে খান। আমার এই ভাই কাজ করছে না, মাথার ঘাম পায়ে ফেলে উনি কাজ করছে, একদম চাক্ষুষ প্রমাণ আমাদের এলাকাতে উনি কাজ করছে। অর্থাৎ আপনাদেরও এরকম হওয়া উচিত, মানুষের কাছে হাত পাতা, তাদের কাছে ইয়ে চাওয়া, এটা আসলে ঠিক না ভাই। এই যে যারা এইভাবে চেয়ে খাচ্ছে বা গাড়িতে উঠে টাকা নিচ্ছে, তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
তাদের বিষয়ে কি বলবো জানি না, আসলে উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ যা করে খুব ভালোর জন্যই করে, দোয়া করি সবাই যেন ভালো থাকে।
আচ্ছা, এখন আপনি এই যে কর্ম করে কত টাকা পাচ্ছেন দিনে?
ছয়শো।
ছয়শো টাকা।
হুম।
এটা কি আপনার পরিবারে কি কে আছে?
আমার আম্মা, আমার মা, সবাই পরিবারের সবাই বড়।
আপনার আম্মা, আপনার মা, ছেলে সন্তান, আপনি কি বিয়ে করেছেন?
না না, এখনো করি নাই, করছিলাম ভাই, কিন্তু সে ভালোবাসার হাত ধরে চলে গেছে।
ও, অন্যের হাত ধরে চলে গেছে। অর্থাৎ আমি এই মেসেজটা আপনার মাধ্যমে দিতে চাচ্ছি যে আপনাদের সম্প্রদায় যারা আছে তারা যদি কাজ করে খায় এই সমাজে কোনো কোনো বাধা প্রতিক্রিয়া আছে কিনা?
না, বাধা কেউ তো নাই, কিন্তু হালাল কাজ করে কাজ কাজ করে ভালো, নামাজ পড়ি।
আচ্ছা, ওই যে রাস্তাঘাটে টাকা তোলে, বাজারের মধ্যে গেলে দেখি হিজলা হাতে তালে দিয়ে টাকা তোলে, এটা আসলে কতটা যুক্তিযুক্ত ভাই?
এটা বলবা না, ওটা ওদের ব্যাপার, ওটা আমি বলতে পারবো না, বললে আমাকে বকা দেবে ওরা।
আপনি কি ওই দলে যোগ দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন কখনো?
না, আমি এগুলা করবো না ভাই, আমাকে যেন কাজ করতে থাকতে পারি।
আপনি কি অনেক অনেক সমাজে আছে যারা অবহেলা করেছে আপনাকে বা অনেক ধরনের কথাবার্তা বলেছে, এরকম কিছু বলেছে কেউ?
বলে, উপহাস করে, নিন্দা করে, খারাপ লাগে, মনে দুঃখ লাগে, কষ্ট লাগে। তারপরে সবকিছু ধৈর্য মানে চলতে হয়।